আরে আমি তো চলে এসেছি কোথায় দেখুন উপরে, যেখানটা আমাদের বার্থডে হয়, গোটা খাসি তৈরি হয়। কি নিয়ে এসছি দেখুন। শ্বশুর বাড়ি যাবেন, একান্ত আপনে চলে আসুন। মিষ্টি নিতে হবে না, কি নিতে হবে? বিরিয়ানি হাঁড়ি। কোথায় দেখুন, শুধু হাঁড়িটাকে দেখতে থাকুন।
পয়েন্ট ফাইভের
কি আছে এর মধ্যে? মটন রান বিরিয়ানি, যেটা ওয়েট হলো পাঁচশো গ্রাম। আমি বলেছি যে এই বিরিয়ানিটা হাঁড়ির মধ্যে মটন আছে পাঁচশো গ্রাম, একটার মধ্যে রান পিস, একটার মধ্যে সিনার পিস, দুটো পিস আছে। যেটা আমি দাবি করি, আমি দাবি করি না, সারা ভারতবর্ষের মানুষ দাবি করে যে একান্ত আপনের মটন টেনে ছিটতে হবে না, ধরে তুলতে পারলে বিরিয়ানিটা ফিরে আছে। ঝাড়া দিলে শুধু ঝরবে না, মুখে দিলে অমৃত পান হবে আর মিশে যাবে। যেটা এখন বেরোবে হাঁড়ির থেকে, কি বেরোবে? পাঁচশো গ্রাম মটন। দেখতে থাকুন, শুধু ভিডিওটার সঙ্গে থাকুন
আচ্ছা, একটা ফটো তুলে নেবো।
একদম। তাই আমি এখন কি খুলতে চলেছি বলুন তো বন্ধুরা? এই দেখুন বিরিয়ানি হাঁড়ি, কোথাকার? একান্ত আপনের। কি বিরিয়ানি? হান্ডি বিরিয়ানি, হান্ডি, যেটা শুধু ঝাড়া দিয়ে ঝরবে না। দেখেন, ও হো হো হো, কি ওপেন হচ্ছে দেখুন।
না, দুটো তো ওটাতে এটা দিয়ে। ওর সাথে ওটার সাথে ওর সাথে এটাই দিয়ে দাও। নান দুটো ভাগ করে দাও। না না, আমি না, বাড়িতে নান খাবে না, তুমি খাও। তুমি ওটা অর্ডার করেছো, তুমি নাও।
দেখুন এটা কতটা সুস্বাদু, মুখে দিলেই বুঝতে পারবে, যে খাবে সে বুঝতে পারবে যে কতটা সুস্বাদু নানটা আমাদের তৈরি হয়। এইবার আমি বিরিয়ানি বের করছি, দেখুন ডিম বের করলাম। এর যে স্পেশালিটি হান্ডি বিরিয়ানির, সেটা হলো মটন। কি মটন? লোকাল খাসি। কোথাকার? একান্ত আপনের। ও হো হো হো, দেখুন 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 কি বেরোচ্ছে, দেখুন, দেখতে থাকুন, শুধু ভিডিওটা শুধু দেখতে থাকুন। দেখুন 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 দেখুন, এই হলো পাঁচশো গ্রাম।
ঝরে পড়ছে অলরেডি।
দেখুন পুরো খুলে গেছে, দেখুন, এই দেখুন, দেখতে থাকুন কি হয়েছে, এই দেখুন, দেখতে থাকুন, এই হলো মটন। দেখুন আমি বলেছি হাঁড়ির থেকে তুলতে পারলে বিরিয়ানি ফ্রি আছে, তাই দেখতে থাকুন বন্ধুরা শুধু আমি কি বের করেছি মটনটা।
ও হো, জুসি জুসি একদম পুরো
লিপিস না লিপিস।
নাল্লি পিস।
শুধু মটনের সেন্টকে অনুভব করুন আর একান্ত আপনে চলে আসুন। দেখুন ঝরবে কি ঝরবে না পুরোটা ডিপেন্ড করবে। এই দেখুন ঝাড়া দিলে শুধু ঝরার জন্য না, দেখুন পুরো মটনটা পুরো এইভাবে ফাইবার হয়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন পুরো, দেখুন পুরো ঝরঝর করে ঝরে গেছে না, কিভাবে খুলেছে মটনটা দেখুন, এইভাবে মটনটা খুলে গেছে। ও হো হো হো, দেখতে থাকুন মটনের টেস্ট। আমি বলেছি মুখে দিলে পুরো ফাইবার শুধু না, এর একটা সুন্দর গন্ধ সেটা পেয়ে যাবে। কোথায়? একান্ত আপনে মটনের। ধরুন ধরুন ধরুন, আহা, দেখুন দেখুন দেখুন, মানে মটনের সেন্ট পাচ্ছেন তো?
আহা হা হা, পুরো জুসি। হুম হুম।
দেখতে থাকুন যে মটনের সুস্বাদু গন্ধ বলে কাকে, সেটা একান্ত আপনে মটনে পাওয়া যাবে। দ্বিতীয় কোথাও হবে না আমাদের চ্যালেঞ্জ, যে হলো একান্ত আপন, এটাই চাকদা।
আর এটাই একান্ত আপন।
ও বল,
দারুণ দারুণ।
হাত দেখাও। যাও।
তোমার কেমন লাগছে বাবু?
ভালো না? ভালো করে। ও কিন্তু মাটন খায় না। হ্যাঁ,
আপনি খান না?
এই যে এখানে আবার একবার লজ্জা লাগবে।
সে কি? আচ্ছা আচ্ছা, একবার নিতে পারেন, এটা দারুণ জিনিস।
নিয়ে না। এখন এখন না ম্যাডাম।
না, শুধু সুন্দর একটা গন্ধ অনুভব করবেন, আর কিছু না। এর যে সুস্বাদু গন্ধ সেটা এই মটনে পাবেন। দেশি খাসি বলে এই জন্যই একান্ত আপনে মটনকে, যে এত সুন্দর সেন্ট, এত সুন্দর। আপনি তো মটন খান না, খেয়ে কি মনে হলো যে পিওর মটন তো খাসি? কি খাসি? দেশি খাসি, লোকাল খাসি। কোথায়? চাকদা একান্ত আপনে। বলতে হবে তো।
চাকদা একান্ত আপনে। যদি আপনারা যদি ভালো ভালো জায়গায় ঘুরতে যাও আর ভালো ভালো জিনিস খেতে চাও, তাহলে অবশ্যই চোখ রেখো M S travel and food ব্লগে।
এখানে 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 চ্যানেলটা হলো M S travel food blog.
M S.
চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণভাবে। ভিডিওটা দেখে সাবস্ক্রাইব প্রচুর প্রচুর করুন, প্রচুর শেয়ার করুন, প্রচুর কমেন্ট করুন। আগামী দিন যেন প্রত্যেকটা মানুষের কাছে ভালো ভালো ভিডিও পৌঁছানোর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
খেতে।